পরীক্ষা তবে হচ্ছে, তৈরি হতে শুরু করো, রেডি হয়ে যাও। পরীক্ষা হচ্ছেই এবং নতুন নিয়মেই হচ্ছে। অনেক টানা টানাপোড়েন, অনেক প্রতীক্ষা, অনেক ত্যাগ তিতিক্ষা, সব কিছুর মধ্যে অবশেষে কিন্তু High court জানিয়ে দিলেন যে যেমনটি নিয়ম করে নোটিফিকেশন দেওয়া হয়েছে তেমন শুধুমাত্র যোগ্য অযোগ্যর যে বিষয়টি সুপ্রিম কোর্ট এর আগেও সকলকে বলে দিয়েছিলেন, সেই জিনিসটি থাকবে যে অযোগ্যদের
অযোগ্যদের বাদ দিয়ে এবং যোগ্য যারা আনটেন্টেড আছে তাদেরকে বাদ দিয়ে সকলেই যারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট ছিলাম এবং এবং যারা নতুন প্রার্থী নতুন যোগ্যতা অর্জন করেছে সকলের জন্য কিন্তু একই নিয়ম কার্যকরী হবে। শুধুমাত্র এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটি ছিল, এক্সপিরিয়েন্সের জায়গাটা যেমন নিয়ম করেছিল যে যারা ট্রেনিং মানে যারা স্কুলের সঙ্গে কর্মরত আছে তারা হচ্ছে অভিজ্ঞতার ভিত্তিতে দশ মার্ক পাবে ইয়ারলি হিসাবে। তো সেই নিয়মে বজায় রাখলেন High court. এবং এই নিয়মের পরে একুশ তারিখ অবধি কিন্তু আমরা জানি ইতিমধ্যে একুশ তারিখ অবধি কিন্তু এক্সটেন্ড করা হয়েছে কিসের, ফর্ম ফিল আপের। তো ফর্ম ফিল আপের এক্সটেন্ড করা হয়েছে ছ লাখ সাড়ে ছ লাখের মতো কিছু ইতিমধ্যে ফর্ম ফিল আপ হয়ে গেছে। আর পাঁচটা দিন আছে, পাঁচটা দিনে দেখা যাক কত, আরো চার পাঁচ লাখ হয়তো হয়ে যেতে পারে। তো এবারে যারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক হয়ে গেছে এবং যারা ফর্ম ফিল আপ করোনি, ফর্মটা ফিল আপ করে নাও, আর কি করা যাবে, যেমনটি করাচ্ছে যেমনটি চালাচ্ছে এবং High court ও তদন্ত করে যেটা ভালো বুঝেছেন সেটা কিন্তু করাচ্ছে। কারণ কি, একটা কথা কিন্তু বারবার আমাদের মনে পড়ে যায়, অবশ্যই আলোচনায় আসবো, এবং বারবার মনে পড়ে যায় কি, যদি ন প্রণয়তে রাজাদণ্ডম দণ্ডেষু অতন্দ্রিত শূলে মৎস্যান ইব অপক্ষান দুর্বলান বলবত্তরঃ।
আরেকবার শ্লোকটি বলছি এবং তার মানেও বলবো। যদি ন প্রণয় যদি ন প্রণয়তে রাজা দণ্ডং দণ্ডেষু অতন্দ্রিতঃ শূলে মৎস্যন ইব পক্ষন দুর্বলান বলবত্তরঃ। এখানে বলা হয়েছে মনুমৎ মনুসংহিতায় বলেছেন, যদি রাজা দণ্ড প্রয়োগ না করেন, যদি আলি অলসভাবে থেকে দণ্ড প্রয়োগ না করেন, তাহলে কিন্তু এই মাছের ন্যায় মাছের ন্যায় শুলে বৃদ্ধ মাছের ন্যায় পাক করে বলবান যারা আছে তাদের কিন্তু তারা দুর্বলদের ভক্ষণ করে নেয়। তাহলে কি করা যায় কি করা যায় আমরা জানি যে অন্যায় যখন হতে থাকে, যদি যে শাসক বা রাজা সে যদি এই অন্যায়কারীকে বা অন্যায়ের দণ্ডদান না করেন বা যথাযথ ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু মৎস্যের ন্যায় সেই তৈরি হয়ে যায়, মৎস্যের ন্যায় যে প্রথাটি আছে সেটি তৈরি হয়ে যায়। এবং কি করতে বলেছে, কি করতে কি করা উচিত বলছে, সর্বদণ্ড জিত লোক সর্বদণ্ড জিত লোক দুর্লভ হি শুচির নরহ দণ্ডস্য হি ভয়াৎ সর্বং জগৎ লোকায় ভক্ষকে। এই দণ্ডের দ্বারাই কিন্তু সকলকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং দণ্ডের ভয়েই কিন্তু জগতের সব জায়গায় ন্যায়ের যে ন্যায্য ভোগের বিষয়টি কিন্তু সকলেই প্রাপ্ত হন। তো দণ্ড যেখানে দেওয়া হবে না, যেখানে দেওয়া হয় না, সেখানে কিন্তু সেই মৎস্যের ন্যায় নীতি চালু হয়ে যায়। এবার আসছি যে যেই মামলাটি ছিল High court এ, আমরা জানি যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হওয়ার পরে যে টানাপোড়েনটা চলছিল, নোটিফিকেশন কোন নিয়মে রিক্রুটমেন্টটা হবে, কোন প্রসেসিং হবে, এখানে ষোলো সালের সকল ক্যান্ডিডেটদের যে বয়সের ছাড় বা অন্যরকম সুবিধা দেওয়া হবে কিনা, এবং এবং যারা আছেন যাদের চাকরি বাতিল হয়ে গেছে বলে ঘোষণা হয়েছে তাদের কিভাবে যোগ্য অযোগ্য বিষয়টি নির্ণয় করা হবে এবং কারা সেই সম্মান পাবে যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে এবং যারা টেন্টেড হলো সে তাদেরকে কিভাবে চিহ্নিত করে বাদ দেবে পর্ষদ, এই নিয়ে কিন্তু কিছুদিন আগে ডিভিশন বেঞ্চ High court এর কিন্তু যুক্তি দিয়ে তার যুক্তি দিয়ে তার অর্ডারে কিন্তু বলে দিয়েছিলেন। এবং ব্যাপারটা হচ্ছে এই যে পর্ষদ বা গভর্নমেন্ট গভর্নমেন্ট না পর্ষদের কথা বলছি, পর্ষদে যেটি বলেছেন যে আঠেরোশো সামথিং, তার মধ্যে মাত্র একশো আশি জন না কতজন যে ফর্ম ফিল আপ করেছেন। এবার এই যে যে আঠেরোশো আঠেরোশো জনের কথা বলছে, এবং এটা টোটাল নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের মধ্যে যে কতটা ঠিক সেটা কিন্তু একটা সন্দেহজনক বিষয়। সন্দেহজনক বিষয় এই কারণেই বলছি যে এক এক জায়গায় কিন্তু এক এক রকম তথ্য আমরা শুনছিলাম, কেউ আট হাজার কেউ দশ হাজার এরকম কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটদের কথা বলছিল। এবার টেন্টেড ক্যান্ডিডেটরা যদি আট দশ হাজার হয়, তার মধ্যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলে কতজন আছে সেটা কিন্তু একটা ধন্দের বিষয়। যে এখানে আমরা কিন্তু এবার যে সিস্টেমটা হলো, যদি ষোলো সালের না দিয়ে সকলকে যখন ওপেন করে দেওয়া হলো, এখানে কিন্তু আমরা সকলেই ফ্রেশার, কেবলমাত্র যারা আনটেন্টেড সার্ভিস হোল্ডার আছে তারা বাদে আমরা কিন্তু সকলেই ফ্রেশার। সে দু হাজার ষোলো সালেরই হোক, দু হাজার কুড়ি সালের হোক, দু হাজার পঁচিশ সালেরই বিএড করা হোক, এম এ বিএড করা হোক, সকলেই কিন্তু আমরা ফ্রেশার। এই ফ্রেশারদের মধ্যে থেকে যদি নন টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ না হয়, তাহলে তারা ফর্ম ফিল আপ করেছে কিনা, তারা পরীক্ষায় বসলো কিনা, এটা কিন্তু বোঝা খুব কঠিন হয়ে যাবে বলে মনে করি আমি। বা অন্যরকম অনেক প্রসেস থাকতে পারে যে তাদেরকে নির্ণয় করা বা বাছাই, সেটা হচ্ছে পরের ব্যাপার। তাহলে কিন্তু আবার সেই প্রত্যেক জনগণকে কিন্তু আবার তাহলে খোঁজ রাখতে হবে যে যারা চিহ্নিত কিনা, বা চিহ্নিত অচিহ্নিত যদি লিস্টই না পাই, আমরা নাই জানতে পারি, তাহলে কোথায় বা কি করে কে খোঁজ রাখবে? কোর্ট, সিবিআই এতদিন তদন্ত করে করে যখন সঠিক সিদ্ধান্তে হয়তো আসতে পারছে না, না কি হয়েছে জানি না, ভেতরে কি আছে সেটা কিন্তু এখনো প্রকাশ হয়নি। তাহলে এবার ফ্রেশারের সঙ্গে সবাই যদি আমরা ফর্ম ফিল আপ করি, তাহলে কিন্তু এই নাম দিয়ে বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু কারা টেন্টেড ছিল নন টেন্টেড ছিল বোঝা যাবে না, সকলেই কিন্তু ফ্রেশার হয়ে যাবে। তাহলে ফ্রেশার হয়ে গেলে আমরা তাহলে সকলেই আবার যোগ্য হয়ে গেল পরীক্ষায় বসার এবং সিলেকশন প্রসেসিং এ বসবে। তারা বসার পরে যখন যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা কিন্তু ইন্টারভিউ দেবে এবং ইন্টারভিউতে এবার ফ্রেশার হিসেবে দেবে, হয়তো তাদের কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কি করবে জানি না, ব্যাপার এখানে একটু একটু হালকা জটিলতা হয় থেকেই গেল। তাছাড়া যেটা আছে মোটামুটি সেখানে কোনো বাধা নেই বলেই মনে করছি। যে জায়গাগুলি আছে পরীক্ষার যে সিলেবাস হোক বা রুলস যেগুলি করেছে, বয়সের সীমা বা নাম্বার ডিভিশনের যে ব্যাপারটা করেছে, কোয়ালিফিকেশনের নাম্বার, সেগুলো কিন্তু থাকবে বলেই মনে হচ্ছে। কারণ এনসিটি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু এরকম প্ল্যানিংয়ে চলে বা এরকম প্ল্যানিং এর কথা কিন্তু মাথায় আছে সকলে। সেখান থেকে একাডেমিক স্কোরের যেটা লাস্ট কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনের উপরে নির্ভর করে একাডেমিক মার্কটা দেবে এবং ষাট মার্কের পরীক্ষা হতে চলেছে। রিটেন পরীক্ষা ষাট মার্কের হবে এবং চল্লিশ মার্কের একাডেমিক, তারপরে কোয়ালিফিকেশান, ট্রেনিং সব কিছু মিলিয়ে কিন্তু থাকছে। ইন্টারভিউ আছে, ইন্টারভিউ আছে, সব নিয়ে চল্লিশ মার্ক থাকছে এখানে। তো এখানে কম্পিটিশনটা যারা সার্ভিস ম্যান আছে তারা যদি পাস করে রিটেনটা ক্লিয়ার করে যায় তাহলে কিন্তু তাদের চাকরিটা মোটামুটি বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট পাক্কা হয়ে যাবে। কারণ কি, দশ মার্ক যে এক্সপিরিয়েন্স আছে তাদের ইতিমধ্যে কিন্তু দু হাজার ষোলো সতেরো থেকে যদি ধরি, সতেরো থেকেও যদি ধরি তাহলে কিন্তু আট বছর সার্ভিস হয়ে যাচ্ছে। তো আট বছর সার্ভিস হয়ে গেলে কিন্তু ওখানে তারা আট বছর আট বছরে কিন্তু এক্সপিরিয়েন্সের নাম্বারটা পেয়ে যাচ্ছে, ওখানে ফুল মার্ক কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে ফুল মার্ক যদি পেয়ে যায় তাহলে কিন্তু তাদের সিলেকশন হওয়াটা নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস হয়ে যাচ্ছে। তো এবার দেখা যাক কি করার। আর চার পাঁচটা দিন হাতে আছে কিন্তু আমাদের, আবার বলছি চার পাঁচটা দিন হাতে আছে। এই চার পাঁচটা দিনের মধ্যে অবশ্যই যারা ইচ্ছুক পরীক্ষায় বস-, বসতে এবং সমস্ত রকম সুযোগ সুবিধা আছে তারা ফর্ম ফিল আপ করে নাও, পরে যা হবে না হবে সেটা দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে যেটা করার আছে সেটা কিন্তু আমরা করে রাখতে হবে। এবং সব থেকে জরুরি কথা যে আমাদের কিন্তু প্রিপারেশনটা এবার হাই লেভেলে পৌঁছে নিয়ে যেতে হবে। সেই হাই লেভেলের জন্যে সকলকে পরীক্ষা প্রস্তুতির জন্য অনেক অনেক শুভকামনা। পরীক্ষা ভালো হোক, সিলেকশন হোক, মানে যত আমাদের আছে তাদের মধ্যে সিলেকশন হোক এবং আমাদের সঙ্গে যারা জুড়ে আছে তাদের জীবনের সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো গল্প কাহিনী নিয়ে।